বন্ধুরা গুড মর্নিং। আজকে হচ্ছে শনিবার। আমাদের চানাচুর কারখানার দেখো ওই যে যে নিমকি কাটছিল, সে নিমকি কাটতে কাটতে তার ফোন এসে গেছে, তা একদম ফোন নিয়ে অনেক দূর চলে গেছে ফোন করতে। এই যে কারখানা, এই কারখানা থেকে বেরিয়ে চলে গেছে। ওই তো নিমকি কাটা হয়েছে, তো নিমকি কাটা হয়ে গেছে, এখনো বাকি আছে, ঠিক আছে। আর এই যে একজন যে কালকে বেসন মাখছিল, এতগুলো বস্তা দিয়ে তাকে আজকে বেশ ভালো কাজ দেওয়া হয়েছে। কি কাজ হচ্ছে ভাই এটা? ভাই তাকা না এদিকে। তার ঠান্ডা লেগেছে, সে তাই কয়লা দিয়ে দাঁত মারিতে এসছে, নাক মুখ বন্ধ হয়ে গেছে কয়লা দিয়ে। এ কয়লা দিয়ে কি হয় ভাই? হ্যাঁ, কারখানায় উনানে। আচ্ছা তোমাদেরকে দেখাবো এই কয়লা দিয়ে কিভাবে আমাদের উনানটা ধরানো হয়। এক উনানটা আমাদের এত বড় এত বড়, এই এতগুলো কয়লা ভাঙতে হচ্ছে, এত বড়। এই এই বস্তাতেও এখনো আছে। এই যে এইভাবে কয়লাটা ভাঙা হয়, এইভাবে ভাঙতে হয়। হাতটা যেমন না ভেঙে যায়, সাবধানে করবি। এই হচ্ছে আমাদের একটা বন পুকুরে, এটা পুরো জঙ্গল হয়ে গেছে। চলো দেখাই আমাদের কারখানায় কিভাবে কাজ হচ্ছে। আর সাইড দিয়ে একজন বকবক করে যাচ্ছে, আমাদের ঘরে একটা পাগল থাকে, বকবক করে যাচ্ছে। এই যে আমাদের কারখানায় মুসুর ডাল ভাজা হচ্ছে। এই দেখো সেই উনান কত বড়। এই উনানের জন্য কয়লা ভাঙা হচ্ছে। কি হচ্ছে, ড্রাই হচ্ছে নকুল জেঠু? একবার হাই করে দাও, হাই। পাখা চলছে। আর এই যে এইদিকে আমাদের এখন মুসুর ডাল ভাজা হচ্ছে চানাচুরের জন্য। আচ্ছা, এই চানাচুরের যে নিমকিগুলো দেওয়া হবে সেগুলো আমরা বাড়িতে হাতেই কাটি। চলো চানাচুরটা পুরো কমপ্লিট হয়ে ফিনিশিং রূপে যে কি আসছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে আমাদের কালকে ঝুরি ভাজাগুলো সব হয়েছিল, এখানে সব বস্তা করে প্যাকিং করা আছে, আজকে সব গাড়ি লোড হবে। এই যে সেই নিমকি মুসুরের চানাচুর, এই যাতে যে নিমকিগুলো আছে, এই যে নিমকি মুসুরের চানাচুর। কিন্তু যেটা হচ্ছে সেটা একটা আলাদা চানাচুর, তার নাম মোগলাই চানাচুর। চলো ভাই কয়লাটা ভেঙে ফেলুক, আর চানাচুরটা ফুল কমপ্লিট হয়ে কি রূপে আসছে। এখন তো তোমাদেরকে ডাল ভাজা আর নিমকি ভাজাটা দেখালাম, চানাচুরটা ফুল কমপ্লিট হয়ে যখন আসবে তখন তোমাদেরকে দেখাবো।